ডায়মন্ডটা বারুইপুরে এসে দাঁড়ায়। অনেক অনেক ট্রেন আছে, চাই লক্ষ্মী হোক ডায়মন্ড হোক, বারুইপুরে এসে দাঁড়ায়। বারুইপুরটা ওটা ডায়মন্ড ছেড়ে দিয়ে ওটা লক্ষ্মী হয়ে যায়। এবার সব বারুইপুরে উঠে যায়। এবার বারুইপুরের লোক, ডায়মন্ডের লোক, এক ট্রেনের লোক। এবার মল্লিকপাড়া সুভাষ গ্রামের লোক একদম উঠতে পারে না, এক বিন্দু উঠতে। আমরা যদি উঠি মানে মরণ, আমাদের যেন মনে হচ্ছে আমরা মরে যাব। আমরা কেন ওরা একটা ডাইরেক্ট কেন করে দেয় না? ওটা ডাইরেক্ট কেন করে না? আমরা বারুইপুর, আমাদের এই সুভাষ গ্রামের লোকটা শুধু বারুইপুরের আশা করে, কিন্তু যেখানে আমরা বারুইপুরে উঠতে পারবো না সেখানে আমরা কিসে উঠবো? কিসে উঠবো সেটা বলুন, আমরা কিসে উঠবো? এটাই আমাদের দাবি যে ডায়মন্ডটা ডাইরেক্ট করবে আর বারুইপুর লোকাল রবিবারও দেবে। যেরকম প্রতিদিন গাড়ি চলে সেরকম প্রতিদিন চলবে। আর রবিবার যদি রবিবার যদি লোকাল বন্ধ থাকে তাহলে সব ট্রেন বন্ধ থাকবে, সব ট্রেন বন্ধ থাকবে। আমরা তো মানুষ, আমরা কেন গরু ছাগলের মতন যাব? লক্ষ্মীর মেয়েরা আমাদের মুখ মুখের ভাষা করে, সেফটি পিন দিয়ে আমাদের গায়ে গেঁথে দেয়, আমরা কি করব?
ধাক্কা মেরে ফেলে দেয়।
পুলিশ বলছে, কিন্তু আমরা ওনাদের পুলিশের কথায় আমরা যাব না। রেলকর্তা আসুক, এসে এখানে বলুক, আমরা তার কথাই যাব, পুলিশের কথায় আমরা যাব না। হ্যাঁ, আমার নাম সাধনা সাহা।